ভ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ দু বছর তিহার জেলে বন্দি থাকার পর বোলপুর নিচুপট্টি বাড়িতে ফিরেছেন এরপর থেকে অনুব্রত মণ্ডলের একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু হয়েছে অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন ঠিক দু বছর পর আবার দলীয় কার্যালয়ে বসছেন পাশাপাশি আজ তিনি সতীপীঠের অন্যতম পীঠ কঙ্কালিতলা পরিদর্শনে যান মেয়ে সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালি মায়ের কাছে পুজো দেন তারপর সকলের খবর নেন এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুপ্রত মন্ডল কি বললেন আসুন শুনে নেসি মমতা ব্যানার্জী কঙ্কালীকে ঢাজে ঢালিয়েছি তারাপীঠকে ঢালিয়েছে কুল্লরা তোলাকে ঢালিয়েছে এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জীর টাকা দেয় আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জী বক্কেশ্বরেও টাকা দিয়েছে মাদেশ্বরও টাকা

অভিষেক মমতা দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালিতলা দু বছরের কোনো পরিবর্তন এসেছে কঙ্কালি তলা মন্দিরে দাদা আবেগ প্রবণ হয়ে পড়েছেন কোথাও যাও